পাঁচ নম্বর হচ্ছে দাওয়ার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর ইফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি দাওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি টাচ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা রাসুল সাহা ইসলামের সিরাতে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে রাসুল ইসলাম তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন তাকে আল্লাহ তালা হেদায়েতের রাস্তায় নিয়ে এসেছে

فاقبل الخوم عليه فزجاروه সবাই তাকে দৌরে ধরতে গেল আর ধমকতারা গুলো চি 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 মা মা আমরা যেটা বাংলায় বলি চি চি আর বিতওনারা কি বলে মা মা চি চি কি বলো তুমি লজ্জাশরমের মাথা খেয়ে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলተছো হে আল্লাহর রাসূল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তাপ্রবু জিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে এসে আব্দার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলে যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার না বলে যে তখন রাসুল্লাহ ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতু হেবু হু লি ওমিক তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে লা না ইয়ারসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল তাকে বললেন আত লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল হে আল্লাহ রাসুল কশিন কালো না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানব না রাসুল ইসলাম আবার তাকে বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন আত হেব্বু হু তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লা আল্লাহ কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল বললেন তুমি যার সাথে জেনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা না কারো মেয়ে না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাস এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছো মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ মগফির দেম্বাহ ও তহির খালবাহ ও হাসিন ফরজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসে রাবি উনি বলতেছেন ফালাম মিয়াকুন বাদা দালিকাল ফাতা ইয়ালতাফিত ইলা সাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারের দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রাসুসাইসলাম প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনোদিন তাকে পর নারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রাসুসাইসলাম ও ইউজা কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমনভাবে কাবু করলেন যে রাসুল সাহে ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে বাধ্য এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দাওয়া দেওয়া এ পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই না